আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের সিডিউল আপডেট ভিডিওতে। আজকে ১৩ই অক্টোবর রোজ সোমবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে দেশের বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে, তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখন ঠিক ৯টা ২ মিনিট, কিছুক্ষণ আগেই ছেড়ে গেছে এমভি কর্ণফুলী ১৪ ইলিশার উদ্দেশ্যে এবং আরও যে সকল নৌযানগুলো ছেড়ে গেছে ইলিশার উদ্দেশ্যে। গ্রিন লাইন ৩ ৮টা ৩০ মিনিটে ছেড়ে গিয়েছে এবং ৮টায় ছেড়ে গিয়েছে দোয়েল পাখি ৮-এর ব্যানারে একটি নৌযান, মিতালি ৭ ৭টা ৩০ মিনিটে, দোয়েল পাখি ১০ এবং ৬টা ৪৫ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি ১। প্রিন্স কামাল ১ নৌযানটি সার্ভিস শেষে বিশ্রামে অবস্থান করছে এবং যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে ঠিক সকাল ৯টা ৫০ মিনিটে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি মিতালি ৫। এরপর ১০টা ২৫ মিনিটে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। ১১টায় থাকবে ইমাম হাসান ৫ এবং ১১টা ৪৫ মিনিটে ঈদগাহ ফেরিঘাট চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে ইমাম হাসান ২। উলানিয়া কালীগঞ্জ ফতুল্লার উদ্দেশ্যে থাকবে ইলিশা যাবে এমভি ফারহান ৯, ঠিক বেলা ১১টা ৪৫ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত ১০টায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি ফারহান ৯। ১২টা ৩০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে যুবরাজ ৭-এর ব্যানারে ছেড়ে যাবে এমভি সম্রাট ৭ এবং পুনরায় রাত ৮টা ৪০ মিনিটে ঢাকা নদীবন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সম্রাট ৭ নৌযানটি। তো আজকে যুবরাজ ৭-এর ব্যানারে ছেড়ে যাবে এবং ঠিক দুপুর ২টায় থাকবে একটি নৌযান ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি সুরভি ৮ অথবা আলো আলের ৪-এর ভিতরে যে কোনো একটি নৌযান এবং বিকাল ৪টায় থাকবে এমভি সম্পদ। ১টা ৫ মিনিটে সুরেশ্বর মুরফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মিরাজ ১ এবং ২টায় থাকবে মতলবের উদ্দেশ্যে এমভি নাইম মিম ২। তো ঢাকা নদীবন্দর থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে, আপনারা সকলেই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। নিয়মিত আমাদের শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করবেন। তো বিকালের শিডিউলে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং চাঁদপুরের যে শিডিউলটি রয়েছে সকাল ৬টা থেকে রাত ১২টা ৫৫ মিনিট পর্যন্ত কিন্তু ঢাকা নদীবন্দর থেকে আধা ঘন্টা এবং ১ ঘন্টা পর পর কিন্তু ছেড়ে যাবে নৌযানগুলো।
ঢাকা থেকে দেউলা দেবীরচর ঘোষেরহাটের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি জাকির সম্রাট 4 এবং খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে 6টায় একটি নৌযান ছেড়ে যাবে, এখনও পর্যন্ত ঘাট প্লেসে আসেনি। তো 16 নম্বর পল্টন থেকে কিন্তু খেপুপাড়া রাঙাবালির লঞ্চটি পেয়ে যাবেন। এবং ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, ঠিক রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে MV Prince of Russell 5, ঠিক সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং বোরহানউদ্দিন থেকে আগামীকাল 5টায় ছেড়ে আসবে রাসেল 5 নৌযানটি। ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি ক্যাপ্টেন, 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি রয়েছে এমভি আসা যাওয়া পাস পাঙ্গাসিয়া গাছিরখাল বকশীবাজার গোয়েনখালী চরমন্তাজের উদ্দেশ্যে এমভি আসা যাওয়া পাস নৌযানটি ছেড়ে যাবে ঠিক 6টা 45 মিনিটে। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায় রয়েছে এমভি ইগল পাস। এবং আজকে থেকে কিন্তু আবারও রোটেশন পদ্ধতি চালু হলো মনপুরা হাতিয়াতে। তো আজকে ঢাকা থেকে একটি নৌযান ছেড়ে যাবে মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি তাশরিফ 1। তো বেশ কয়েকদিন চলমান ছিল তিনটি করে নৌযান মনপুরা হাতিয়া, তো আজকে থেকে আবারও একটি করে নৌযান চলাচল করবে মনপুরা হাতিয়া। বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চর ফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি তাশরিফ 1 ঠিক রাত 8টায় তাশরিফ 3-এর ব্যানারে এবং তাশরিফ 4 নৌযানটি ঢাকা নদী বন্দর থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং বরগুনার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ঠিক সন্ধ্যা 6টায় এমভি পূবালী 1 নৌযানটি ছেড়ে যাবে। এবং আজকে সম্রাট 2 নৌযানটি ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টা 50 মিনিটে। এবং শৌলা মুলাদি উদ্দেশ্যে ঠিক রাত 8টা 40 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি মহারাজ 7। এবং ঠিক রাত 8টা 30 মিনিটে ঠিক 10 নম্বর পল্টন থেকে পেয়ে যাবেন নন্দীর বাজার মীরগঞ্জের একটি নৌযান, রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে আজকে কোনো নৌযান নাই।
এবং অনেকেই হুলারহাট ভান্ডারিয়া লঞ্চের যাত্রীর আপডেট দিতে বলেছেন, কিন্তু আমার বিকালে ঘাটে আসা হয় না, এই কারণে কিন্তু আমি আপডেটগুলো দিতে পারছি না। যেদিন বিকেলে আসবো অবশ্যই হুলারহাট ভান্ডারিয়া লঞ্চের যাত্রী আপডেট এবং পরিস্থিতি দেখাবো ইনশাল্লাহ। তো ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 7। ভায়াঘাট হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি। রাত 8টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঢাকা নদী বন্দর থেকে তিনটি নৌযান ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপে রয়েছে এমভি শুভরাজ 9। ঠিক রাত 9টার পরপরই কিন্তু ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানগুলো। এবং দ্বিতীয় ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি পারাবত 18, বরিশালের সর্ববৃহৎ নৌযান এবং রাবেয়া শিপিং কর্পোরেশনের সবচেয়ে বিলাসবহুল নৌযান এমভি পারাবত 18 এবং সুন্দরবন নেভিগেশনের সবচেয়ে বড় এবং ঢাকা বরিশাল নৌরুটের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ সুন্দরবন 16 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে তৃতীয় ট্রিপ নিয়ে। এবং এছাড়াও যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান থাকবে এবং রাত 10টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় একটি নৌযান থাকবে এবং চাঁদপুর হাতুরিয়া পট্টি ডামুড্যার উদ্দেশ্যে থাকবে রাত 10টা 30 মিনিটে একটি নৌযান। তো সার্ভিসের বাইরে অবস্থান করছেন প্রিন্স আওলাদ 10 এবং দীর্ঘদিন যাবৎ কীর্তনখোলা 10 নৌযানটি সার্ভিসের বাইরে রয়েছে। অনেকেই কমেন্ট করেছেন যে কীর্তনখোলা 10-এর আপডেট চাই এবং নৌযানটি কি সার্ভিসে ফিরবে অথবা ফিরবে না। তো এখনও পর্যন্ত আমরা সঠিকভাবে বলতে পারছি না, হয়তোবা সার্ভিসে ফিরবে, হয়তো যে কোনো সমস্যার কারণে এখনও সার্ভিসের বাইরে অবস্থান করছে এমভি কীর্তনখোলা 10। এক সময়ের পাওয়ার হাউস খ্যাতি অর্জন করা এই নৌযানটি দীর্ঘদিন যাবৎ সার্ভিসের বাইরে অবস্থান করছে। এবং পাশাপাশি রয়েছে সার্ভিসের বাইরে এমভি সুন্দরবন 15 এবং সুরভি 7। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী 12। নৌযানটি ঠিক রাত 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি পূবালী 12 বগা পটুয়াখালী ভায়া ফতুল্লার উদ্দেশ্যে। তো আজকের শিডিউলটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এবং তারপরে দুইটি নৌযান রয়েছে, মানিক 4 সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়াগামী রাত 11টায় ছেড়ে যেতে পারে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে, এবং 10টা 30 মিনিটে এমবি কাজল নৌযানটি ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে শরীয়তপুরের ডামুড্যার উদ্দেশ্যে। তো শিডিউল আপডেট ভিডিওটি আজকে কেমন লাগলো তা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে। এত পরিশ্রম কিন্তু আপনাদের জন্য, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঢাকা নদীবন্দর থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।